আপনারা হচ্ছে ইউনিক এবং হচ্ছে এক্সক্লুসিভ আউটলুকে চমৎকার ডিজাইনের বোরকাগুলো খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওতে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে হুমায়রা বোরকা সেট। বোরকাটা মাশাআল্লাহ অনেক চমৎকার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর একটি বোরকা সেট। বোরকাটা তিন পার্টে, তিনটা পার্টি আজকের এই ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে দেখাচ্ছি মূল বোরকাটা। মূল বোরকাটা খুবই চমৎকারভাবে তৈরি করা। বোরকাটার গেটটা যদি একটু দেখিয়ে দিই শুরুতেই, গেটটা আমরা বিশাল দিয়েছি, একটা বিশাল গেট থাকবে, অনেক বিশাল গেট, প্রিমিয়াম চেরি কাপড় উপরে তৈরি করা। আর এই বোরকার নিচের লেয়ারে আপনার চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে, নিচের প্যানেলে চায়না শার্টিংয়ের লেয়ারটা রয়েছে, সামনে পিছনে উভয় পাশেই চায়না শার্টিংয়ের লেয়ারটা থাকবে। আর স্লিভসটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা, ইলাস্টিক হাতে ইউজ করেছি স্লিভসে, এবং হচ্ছে এখানে খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে, খুব সুন্দর একটা বাটারফ্লাই থাকবে। এই বোরকাটার লং রয়েছে 4টা, 50, 52, 54 এবং 56। এখন দেখাচ্ছি আপনাদেরকে হুমায়রা সেটের ইউনিক পার্টটা। ইউনিক পার্টটা এটা হচ্ছে হিজাব এবং হচ্ছে হুডিটা অ্যাটাচ করা। হুডিটা অনেক লং দিয়েছি, দেখতে পাচ্ছেন খুবই লং হবে। এটা সামনের দিকে এটা হচ্ছে হিজাবটা থাকবে, সামনে হিজাব রয়েছে, হিজাবের স্লিভসের এইদিকে সুইমলেস করা, হিজাবের স্লিভসটাতে সুইমলেস করা। বোরকা পরার পরে হিজাবটা পরে নেবেন, দেখতে পাচ্ছেন সুইমলেস করা। স্লিভসের এখানে লুফ রয়েছে, স্লিভসের এখানে লুফ থাকবে। আর এটার পিছনে হুডিটাও কিন্তু অনেক লং, হুডিটা অনেক লং থাকবে। আর এটা পুরো পাশে আমরা চায়না শার্টিংয়ের লেয়ারটা দিয়েছি, প্রিমিয়াম চায়না শার্টিংয়ের লেয়ারটা ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা মাথার উপর দিকে কুচি করা রয়েছে, মাথার উপরে কুচি করা থাকবে। আর এটা হিজাবটা বেঁধে নেওয়ার জন্য এখানে দুইটা লুফ রয়েছে, খুব সুন্দরভাবে আপনি এটা অ্যাটাচ করে নিতে পারবেন। অরিজিনাল দুবাই চেরি কাপড় উপরেই এই হুমায়রা সেটটা তৈরি করা। এটার সাথে দুই পার্টের একটি নিকাব পাবেন। এটা হচ্ছে দুই পার্টের নিকাবটা, এটা হচ্ছে হুমায়রা সেটের নিকাব। এই দুই পার্টের নিকাব সহ হুমায়রা বোরকা ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র 2500 টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন মাত্র 2500 টাকায়। আপনারা জানেন যে আমাদের এই মাসে কিন্তু হোম ডেলিভারি চার্জটা ফ্রি চলছে আগামী 31 তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্টের 31 তারিখ পর্যন্ত হোম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে অথবা আমাদের super fashion house বা Al Hurmat ফেসবুক পেজ ইনবক্সে নক করতে পারেন। একদমই কোয়ালিটিফুল বোরকাটাই পাবেন। আর একটা বিষয় ক্লিয়ার করি, আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হয় না। বোরকা হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা দিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির এই বোরকাটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। হাতে পাওয়ার পরে যদি সেম না পান সেই ক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। আমাদের এখানে অগ্রিম কোনো টাকা দেওয়ার ভয় নেই, আপনি জাস্ট হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই আমরা আপনার এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আমাদের সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম Ahmadullah.